নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি মাছের ডিমের কোপ্তা কারি recipe নিয়ে। প্রথমে এখানে মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গ্রেট করে রাখা আদা, কুচানো লঙ্কা আর পেঁয়াজ কুচি। সমস্ত পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর গুঁড়ো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম তিন চার চামচ বেসন। দিয়ে সমস্তটাকে ভালো করে মেখে নিতে হবে যাতে সমস্তটা ভালো করে মিশে যায়। হাতের সাহায্যে দেখুন এখানে আমি ভালো করে সমস্তটা মেখে নিচ্ছি। এখানে আমার সমস্তটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নেব, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে একে একে করে মাছের ডিমের বড়া সাইজে দিয়ে বড়াগুলো ভেজে নেব। দেখুন বড়ার আকারে আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবার এক পিঠ হয়ে গেলে খুন্তির সাহায্যে আরেক পিঠ উল্টে দেব। দু পিঠ ভালো করে গোল্ডেন ব্রাউন করে আমাদের বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখুন আরেক পিঠ আমি পুরোটা উল্টে দিচ্ছি সমস্ত বড়াকে। আরেক পিঠ হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। একইভাবে সমস্ত বড়া এরকমভাবে আমি বানিয়ে নেব। দেখুন বড়াগুলো দু পিঠ খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত ভেজে রাখা বড়াগুলোকে সাইডে রেখে দেব। আর ওই একই তেলে আমি দিয়ে দেব কয়েকটা দারচিনি আর তেজপাতা। দিয়ে একটা খুন্তির সাহায্যে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন। খুন্তির সাহায্যে আরেকবার ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। সমস্তটাকে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
তারপর দিয়ে দিলাম আদা বাটা অথবা গ্রেট করে রাখা আদা। দিয়ে সমস্তটাকে একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে যদি আপনাদের তেল দরকার পড়ে আপনারা অল্প পরিমাণে, আমি এখানে একটু সর্ষের তেল ব্যবহার করছি, দিয়ে সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে সমস্ত মশলা খুব ভালো করে রান্না হয়ে যায়। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি করতে চাইবেন kofta curry সে বুঝে আপনারা জল ব্যবহার করবেন। এবার একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য জলটাকে ফুটতে দেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আগের থেকে ভেজে রাখা মাছের বড়াগুলো এক এক করে গ্রেভির মধ্যে দিয়ে দেব। এবারে সমস্তটাকে একটা খুন্তির সাহায্যে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবারও একটা ঢাকা দিয়ে সাত থেকে ন মিনিটের জন্য রান্না হতে দেব। দেখুন ন মিনিট হয়ে গেছে, ফুটেও উঠেছে। এবার আমি ফ্রেশ কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি, তার সাথে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। আমার মাছের ডিমের বড়ার kofta curry রেডি হয়ে গেছে। এই রেসিপিটা সব থেকে ভালো লাগবে গরম গরম ভাতের সাথে খেতে। আপনারা এটা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। এই রেসিপিটা আপনারা সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টসে জানাবেন কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।